আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, ওয়া উসাল্লি ওয়া উসাল্লিম আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফিল কুরআনিল কারীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমানতু বিল্লাহ। ঐতিহ্যবাহী তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার পঞ্চম শ্রেণী থেকে আলিম পর্যন্ত বিভিন্ন ক্লাসের ক্লাস ক্যাপ্টেনদের আজকের মতবিনিময় সভা। এখানে উপস্থিত আছে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা মেইন ক্যাম্পাসের ছাত্র সংসদের ভিপি জিএস সহ সংসদের নেতৃবৃন্দ, একান্ত স্নেহের ছাত্র বন্ধুগণ, তোমাদের উপরে বিশেষ জিম্মাদারি প্রতিষ্ঠানের পক্ষ থেকে দেওয়া হয়েছে, যাতে করে তোমাদের ক্লাসের সামগ্রিক পরিচর্যা, সামগ্রিক খোঁজখবর, ক্লাসের মান নিশ্চিত করা, ক্লাসসমূহকে সম্মানিত শ্রেণী শিক্ষক, বিষয় শিক্ষকের সাথে সমন্বয়ের মাধ্যমে এবং আমাদের একাডেমিক ইনচার্জ আসাতেজে কেরাম, সর্বোপরি প্রশাসনের সাথে একটি সেতু বন্ধন হিসেবে আমাদের সম্মানিত আমাদের একান্ত স্নেহের বিভিন্ন ক্লাসের যারা জিম্মাদারি পালন করে থাকে, যারা ক্লাস ক্যাপ্টেনের ভূমিকা পালন করে থাকে, দায়িত্ব পালন করে থাকে, তাদের দায়ী দায়িত্ব অনেক বেশি। এখন থেকেই ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, এখন থেকেই বিইতিবারি মা ইয়াউল, এখন থেকে তোমাদেরকে নিজকে প্রস্তুত করা, নিজের আমল আখলাক, নিজের স্বভাব চরিত্র, নিজের লেখা পড়া যোগ্যতার বিল্ড আপ করা, নিজকে দেশ জাতি গঠনের জন্যে নেতৃত্বের পর্যায়ে প্রস্তুত করার সময় এখনই। সে কারণে একজন ক্লাস ক্যাপ্টেন যে সে তার ক্লাসে সবার আগে উপস্থিত হয়ে সকল ছাত্রদের সুবিধা অসুবিধা শুরু থেকে ক্লাসে পরিষ্কার পরিচ্ছন্নতার সামগ্রিক দিক লক্ষ্য করে সাথে সাথে প্রয়োজনে প্রশাসনের নলেজে আনা যে কোনো সুবিধা অসুবিধা। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পরামর্শ আজ তোমাদের থেকে এসেছে, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পরামর্শগুলোর সাথে আমরা সকলেই একমত। কিভাবে এ সমস্ত গুরুত্বপূর্ণ পরামর্শ, এ সমস্ত সাজেশন আমলে নেওয়া যায়, আমরা একটু আগেই আমাদের ছাত্র সংসদের ভিপি হাফেজ আব্দুর রহমান চমৎকার কথা বলেছে, যে কোনো বিষয়, যে কোনো জিনিস মাসের শেষে মহাসভার জন্য আটকে রাখা এটা আদৌ বুদ্ধিমানের কাজ নয়। সদস্য বৈঠকে একজন সদস্যের ত্রুটি ধরার জন্য মাসের শুরু থেকেই আমি শুধু প্ল্যান করে করে রাখবো, সদস্য বৈঠকে তাকে ধরবো, সাথী বৈঠকে মহাসভা করব, আমি কর্মী বৈঠকে আত্মসমালোচনা করব। এটি কোনো বুদ্ধিমানের কাজ নয়। বরং আমি চেষ্টা করব যে কোনো ত্রুটি সাথে সাথে সমাধান করার জন্য স্বেচ্ছায় স্বপ্রণোদিতভাবে সবাই মিলে প্রশাসনের সাথে যোগাযোগ করে যে কোনো সমস্যা সুন্দরভাবে সমাধানের উদ্যোগ গ্রহণ করা। বিশেষ করে যে সমস্ত গুরুত্বপূর্ণ পরামর্শ এসেছে এর মধ্যে একটি দেখা যায় যে আমরা আমাদের ক্লাসরুমের একটি একটু প্রশস্ততা কীভাবে বাড়ানো যায়, যেহেতু একটি একটি সেকশানে অনেক ছাত্র একসাথে ক্লাস করা অত্যন্ত কষ্টকর হয়ে যায়, এটি আমরা অত্যন্ত ভালোভাবে গ্রহণ করে এটিকে কিভাবে আরও সুন্দর করানো যায় সেটি আমরা অবশ্যই চেষ্টা করছি এবং সেকশন বাড়িয়ে তোমাদের আবাসন ব্যবস্থা আরও চমৎকার করার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। হাদিস শরীফে বলা হয়েছে যে ওয়াল এসা আকা বাইতাক, প্রথমত নাজাতের পথ হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব বলেছেন জবানকে তালা মারা, জবানের মালিক হয়ে যাওয়া এবং বাড়িকে, ঘরকে, আঙ্গিনাকে, ঘরের উঠান, ঘরের বিভিন্ন রুম, ঘরের বৈঠকখানা প্রশস্ত করে দেওয়া, মানুষের জন্য প্রশস্ত ব্যবস্থা করা, এটি একটি সুন্নাত তরিকা। অবকি আলা খাসিয়াতিকা, ভুল ত্রুটির জন্য মাপ চাওয়া, এটি একটি স্থায়ী সুন্নাত। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ পরামর্শ এসেছে যে বিভিন্ন প্রক্সি ক্লাসে যেন প্রক্সি ক্লাস যেগুলো নেওয়া হয় সেগুলোতে যদি একটু দেরি করে আসে তখন ছেলেদের মধ্যে হতাশা এবং বিশৃঙ্খলা তৈরি হয়। সাথে সাথে তোমরা লক্ষ্য করবে যে উপর থেকে নিচ নিচে নামতে যেটুকু সময় লাগে অথবা নিচ থেকে উপরের ক্লাসে যেতে যে সময়টুকু লাগে এর থেকে যদি সামান্য উনিশ বিশ দেখা যায়, সাথে সাথে একজন ক্লাস ক্যাপ্টেন ছেলেদেরকে সুশৃঙ্খলভাবে বসিয়ে রেখে আরেকজন দৌড়ে আমাদের কাছে যে নির্দিষ্ট স্যারকে অথবা আমাদেরকে নক করে যাতে ক্লাসের পরিবেশ সুন্দর, সুষ্ঠু, স্বাভাবিক, পরিচ্ছন্ন থাকে। এই ব্যাপারে সকলের উদ্যোগ অত্যন্ত সমন্বিত উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তিন নম্বর হলো আরেকটি গুরুত্বপূর্ণ কথা এসেছে, অনেক সময় রুমের মধ্যে দেখা যায় পরিচ্ছন্নতার অভাব। এক্ষেত্রে তিনজন আমাদের পরিচ্ছন্ন কর্মী সবসময় আছে। কোনো ত্রুটি বিচ্যুতি দেখলে সাথে সাথে ক্লাসের শুরুতেই ঢুকেই সাথে সাথে লক্ষ্য রাখা। অনেক সময় ঝুড়ি বিভিন্ন কারণে হঠাৎ করে ঝুড়ি ভেঙে গেল, সমস্যা হলো, সাথে সাথে ক্লাসে পরিচ্ছন্নতার বিষয়টি। আর নাযাফাতু মিনাল ঈমান আর তহুরু শত্রুল ঈমান, পবিত্রতা পরিচ্ছন্নতা ঈমানের অর্ধেক, ঈমানের গুরুত্বপূর্ণ অঙ্গ। পবিত্রতা ছাড়া কোনো ইবাদতই হয় না। অতএব আমাদের পরিচ্ছন্ন পরিবেশে থাকতে হবে। যে এখানে মাইক সাউন্ড সিস্টেম সকল রুমে রুমে, এটা সাউন্ড সিস্টেমের ব্যবস্থা তো রয়েছে, যেখানে সাউন্ড সিস্টেম নেই তোমাদের ক্লাস টিচারের মাধ্যমে এবং তোমাদের যৌথভাবে এটাকে দ্রুত সাউন্ড সিস্টেমটা আরও ডেভেলপ করা। মাঝে মাঝে কারেন্ট যায়, গরমে কষ্ট হয়। আমরা আশা করছি এখন তো বর্তমান গভর্নমেন্টের সময়ে কিন্তু কারেন্ট কমই যায়, এর পরেও চেষ্টা করা হবে যদি কোনো আমাদের ইন ফিউচার টার্গেট রয়েছে সেন্ট্রালি একটি ভালো জেনারেটরের ব্যবস্থা করা, যাতে কোনো কষ্ট কারোর না হয়। এবং কেউ কেউ আবার পরামর্শ এসেছে যে ফিঙ্গারপ্রিন্টের ব্যবস্থা করা যায় কিনা। আসলে এত সাত সাত হাজার সাড়ে সাত হাজার ছাত্রের মাঝে ফিঙ্গারপ্রিন্টটা এটা খুব বেশি বাস্তব না। আমরা আপাতত উস্তাদদেরটা তৈরি করেছি, আমরা চেষ্টা করব যে আসলে বাস্তবিকভাবে পর্যায়ক্রমে আলিম দিয়ে যদি শুরু করি, এরপর এটা চেষ্টা করতে হবে, কিন্তু সেক্ষেত্রে বিশাল বড় লাইন পড়ে যাবে, এরপরও স্টাডি করে দেখতে হবে। তবে সর্বোপরি আমাদের সকলকেই আন্তরিক এবং দায়িত্ববান যত্নবান হতে হবে সবাই মিলে, তাহলে দেখা যাবে যে প্রতিষ্ঠানের মান আরও ভালো করা যাবে। কোনো কোনো উস্তাদের ব্যাপারে কথা এসেছে, অনেক কিছু জানেন কিন্তু ডেলিভারির ক্ষেত্রে তার ঠিক মতো প্রস্তুতি বা সেক্ষেত্রে আমি নোট নিয়েছি, আমরা পরামর্শ করে দেখব যে কিভাবে বিকল্প অ্যারেঞ্জমেন্ট করা যায় এবং সেক্ষেত্রে সাবজেক্ট বাদ দিয়ে অন্য সাবজেক্ট বা বিষয়বস্তু বাদ দিয়ে অন্য বিষয় নিয়ে বেশি সময় যারা কাটান তাদের ব্যাপারেও আমরা সবসময় মনিটরিংয়ে রেখেছি। তোমরা জানো যে আমরা ইনহাউস ট্রেনিং করি প্রতি মাসে এবং দুই তিন মাস পর পর একবারে খুব ভালোভাবে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়। আমরা এটা আরও গুরুত্ব সহকারে সামনে অগ্রসর কীভাবে হতে পারি ইনশাআল্লাহ আমরা আরও চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর সর্বোপরি প্রতিষ্ঠানের মান অক্ষুণ্ণ রাখা এবং আমাদের সকলের আমল আখলাক, চুল, নখ, মাদ্রাসা ড্রেস কোড এবং মাদ্রাসার সামগ্রিক শৃঙ্খলা মেনে প্রতিষ্ঠানের সামগ্রিক সম্মান সুখ্যাতি, সর্বোপরি দ্বীনি চেতনা লালনের ক্ষেত্রে আমাদের কোনো কনসিডার করার সুযোগ নেই। আরেকটি বিষয়, পরীক্ষা নিয়ে প্রশ্ন এসেছে যে পরীক্ষা অল্প কয়েকদিনের ব্যবধানে আবার নতুন করে পরীক্ষা নেওয়ার ডেট দেওয়া হয়েছে। আসলে তিরিশে জুন পরীক্ষা, এটি সরকারি নির্দেশনা, মিনিস্ট্রির অর্ডার, এটি আমাদের নেওয়া লাগবে। তবে তোমরা লক্ষ্য করেছো নিচে দেখো অনেকগুলো বই পড়ে আছে, বিভিন্ন প্রতিষ্ঠান এখনও তারা বই নেয়নি। আলহামদুলিল্লাহ, সেক্ষেত্রে তোমরা তো পহেলা জানুয়ারি থেকে বই আসুক চাই না আসুক, আমরা পুরাতন বই নিয়ে বা উস্তাদদের ব্রেনে যা আছে ওনারা কিন্তু পড়িয়ে তোমাদেরকে পরীক্ষার উপযোগী করে গড়ার জন্য সামগ্রিক চেষ্টা করছেন। এবং বিশেষ করে আমরা সিলেবাস শেষ কীভাবে করানো যায় এবং কিভাবে পরীক্ষার উপযোগী করে গড়া যায়, এর জন্য উস্তাদদেরকে বিশেষ নির্দেশনা দিয়েছি। তোমাদেরকে সাথে নিয়ে উস্তাদগণ যাতে সুন্দরভাবে সুন্দরভাবে আবার ছুটির পরে হলেও স্পেশাল কেয়ার নিয়ে তোমাদেরকে গুরুত্বপূর্ণ সাবজেক্ট গণিত, ইংলিশ, অ্যারাবিক, এরপর আইসিটি, বিজ্ঞানের সাবজেক্টগুলো সুন্দরভাবে মুখস্থ করিয়ে, নোট দিয়ে মুখস্থ করিয়ে, আবার ফিডব্যাক নিয়ে তারপরে তোমাদেরকে উপযোগী করে কীভাবে করা যায় সেভাবে সার্বিক প্রস্তুতি হবে ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে আমাকে তামিরুল মিল্লাত পরিবারকে কবুল করুন। ইসলাম প্রতিষ্ঠার সংগ্রামে তোমাকে আমাকে কবুল করে এবং আমাকে যোগ্য আদর্শ নাগরিক হিসাবে প্রচলিত জাহেলিয়াতের মোকাবিলায় আমাকে কমপ্লিটলি দিনের জন্য, কোরআনের জন্য দায়ী হিসাবে, আল্লাহর দিনের দায়ী হিসাবে প্রস্তুত হয়ে দেশ, জাতি, উম্মার খেদমত করার জন্য আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।